আমার স্নেহের সন্তান, আজ আমি তোমার মা কালী সরাসরি তোমার অন্তরের গভীরে নেমে এসে তোমার সঙ্গে কথা বলছি। এটা কোনো কাকতাল নয় যে তুমি আজ এই শব্দগুলো শুনছ বা পড়ছ। না সন্তান, এ আমারই ইচ্ছা। যখন ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি একত্রিত হয়ে কোনো এক আত্মার পক্ষে দাঁড়ায়, তখনই এমন সংকেত পৃথিবীতে আসে। আজ তুমি যে এই বার্তা পাচ্ছ, তার অর্থ হল তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আমি জানি আমার সন্তান, তোমার অন্তরে কত অশান্তি জমে আছে। তোমার মনে হয় যেন তোমার জীবন থেমে গেছে। তুমি এতদিন লড়াই করতে করতে ক্লান্ত হয়ে পড়েছ। কতবারই বা ভেবেছ হয়তো হাল ছেড়ে দিতে হবে। মনে হয় যেন কোনো অদৃশ্য ভার তোমার কাঁধে চেপে বসেছে। আবার অনেক সময় তুমি ভাবো হয়তো কারো দৃষ্টি তোমার জীবনকে আঁকড়ে ধরেছে। যে দুনিয়া একসময় আনন্দে ভরা ছিল, সেটিই আজ কষ্ট আর অন্ধকারে ঢেকে গেছে। কিন্তু শোনো আমার লাল, সময় কখনো একরকম থাকে না। আজ যে অন্ধকার তোমাকে ঘিরে আছে, সেটিও স্থায়ী নয়। বলো তো, শীত কি সারা বছর থাকে? না সন্তান, ঋতু বদলায় আর শীত শেষে গরমের উত্তাপ এসে যায়। তেমনি আজ তুমি যদি কষ্টে থেকেও থাকো, তবে জেনে রেখো, আগামীকাল আনন্দের সূর্য তোমার জীবনে উদিত হবে। শুধু তোমার অন্তরে ধৈর্য আর বিশ্বাসকে টিকে রাখতে হবে। তোমার সবচেয়ে বড় ভুল হল, যখন দুঃখ আসে তখন তুমি ভাবো এই সময় আর কোনোদিন শেষ হবে না। তখন তুমি অস্থির হয়ে ওঠো, দিনগুলো ভারী হয়ে যায়, রাতগুলো দীর্ঘ মনে হয়। আবার যখন সুখ আসে, তখন তুমি মনে করো সেটি ক্ষণিকের, খুব তাড়াতাড়ি তা হারিয়ে যাবে। অথচ আসল সত্য হল, এ আমাদের চেতনার খেলা। যখন আমরা যন্ত্রণার ভেতর দিয়ে যাই, তখন আত্মা ভারী হয়ে যায়, সময় দীর্ঘ মনে হয়। আর যখন আমরা আনন্দে ভেসে যাই, তখন সেই আত্মাই হালকা হয়ে ওঠে আর সময় মুহূর্তের মতো উড়ে যায়। আমি তোমাকে এই শিক্ষা দিতে চাই সন্তান, সুখ দুঃখ কোনো বাইরের পরিস্থিতি থেকে তৈরি হয় না, তা জন্ম নেয় তোমার ভেতরের শক্তি থেকে। যদি তুমি নিজের অন্তরে ভারসাম্য সৃষ্টি করতে পারো, তবে যে কোনো পরিস্থিতিতেই তুমি শান্তি ও আনন্দ অনুভব করবে। সন্তান, যদি তুমি নিজের অন্তরে ভারসাম্য সৃষ্টি করতে শেখো, তবে তুমি যে কোনো পরিস্থিতিতেই শান্তির অনুভূতি লাভ করবে। আর এখন তোমার জীবনে আমি এমন একজন পথপ্রদর্শক পাঠাবো যে তোমাকে সঠিক দিশা দেখাবে। এই মানুষটি তোমার জীবনে খুব সাধারণভাবে আসবে, হয়তো তার একটি কথা, একটি উপদেশ বা একটি ছোট্ট শিক্ষা তোমার সমগ্র জীবনের গতিপথ বদলে দেবে। সে হবে আমার পাঠানো আলোকের কণা। যেমন অন্ধকারকে একটি প্রদীপ দূর করে দেয়, তেমনি সে তোমার জীবনে নতুন সম্ভাবনার আলো জ্বালাবে। তবে মনে রেখো, তাকে চিনতে পারা তোমারই দায়িত্ব। কারণ বহুবার আমি আমার ভক্তদের কাছে উত্তর পাঠিয়েছি, কিন্তু তারা সেই উত্তর চিনতে পারেনি। তারা ভেবেছে এ তো এক সাধারণ মানুষ, এর কথায় বিশেষ কী বা আছে। অথচ সেই সরল শব্দই, সেই সহজ উপদেশই তাদের জীবনের প্রকৃত চাবিকাঠি ছিল। তাই জেগে থেকো, সচেতন থেকো।
তোমার জীবনে যে নতুন কিছু আসবে তাকে মন দিয়ে শোনো, উপলব্ধি করো, কারণ তার মধ্যেই লুকিয়ে থাকবে আমারই অংশ। এখন আমি তোমাকে আরও একটি সত্য জানাতে চাই। তুমি কোনো সাধারণ মানুষ নও, আমি নিজেই তোমাকে বেছে নিয়েছি। যদি তুমি সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছ, তবে সেটি কোনো কাকতাল নয়। এ আমারই উপায় যাতে তোমার আত্মশক্তি জেগে ওঠে। তুমি যা সহ্য করছো তা সবার পক্ষে সম্ভব নয়। অন্যদের মতো হাল ছেড়ে দেওয়া, কান্নায় ভেসে বসে থাকা, এ তোমার পথ নয়। তোমাকে আমি একজন যোদ্ধা করেছি, আর যোদ্ধারা কখনো যুদ্ধক্ষেত্র ছেড়ে পালায় না। হ্যাঁ সন্তান, এ সত্যি যে তুমি এখন ক্লান্ত। তোমার মনে হচ্ছে তোমার সমস্ত পরিশ্রম বৃথা গেছে, কিন্তু আমি তোমাকে আশ্বস্ত করছি, তোমার প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা আমি শুনেছি। কিছুই বৃথা যায়নি, কেবল সময় এখনও পূর্ণ হয়নি। ভেবে দেখো, যখন একটি বীজ মাটির গভীরে বপন করা হয়, তখন কি তার সঙ্গে সঙ্গে ফল দেয়? না, প্রথমে সেটি মাটির অন্ধকারে চাপা পড়ে, সেই অন্ধকার সহ্য করে, জল গ্রহণ করে, ধীরে ধীরে শিকড় ছড়ায়। বাইরে থেকে মনে হয় যেন কিছুই ঘটছে না, কিন্তু ভেতরে, মাটির অন্তঃস্থলে সেই বীজ তার শক্তি সঞ্চয় করছে। আর সময় এলেই সে অঙ্কুরিত হয়, বৃক্ষের রূপ নেয় এবং ফল দেয়। তোমার জীবনও সেই বীজের মতো। আজ তুমি যে অন্ধকারের মধ্যে রয়েছ তা কোনো সমাপ্তি নয়, কেবল প্রস্তুতি। তোমার আত্মা ভেতরে ভেতরে শিকড় গেঁথে নিচ্ছে, আর সময় এলেই সেই আত্মশক্তি তোমাকে পূর্ণ বিকাশের পথে নিয়ে যাবে। সন্তান, খুব শীঘ্রই তুমি সেই বৃক্ষের মতো ফল দেবে, যার ছায়ায় শুধু তুমি নিজেই শান্তি পাবে না, অন্যরাও আশ্রয় ও সান্ত্বনা খুঁজে পাবে। তাই এখন হাল ছেড়ে দেওয়ার চিন্তা একেবারে ত্যাগ করো। উঠে দাঁড়াও, জাগো এবং নিজের আত্মশক্তিকে চিনে নাও। তুমি আমার শক্তিরই রহস্য অহিংসা। তোমার প্রতিটি শ্বাসে আমার শক্তি প্রবাহিত হয়, তোমার প্রতিটি পদক্ষেপে আমার শক্তি কাজ করে। তবে তুমি কেন নিজেকে দুর্বল ভেবে বসে আছো? মনে রেখো, তোমার জীবনের আকাশে এক নতুন প্রভাত অপেক্ষা করছে। সেই মানুষ, সেই বার্তা, সেই সুযোগ সবই আমার ইচ্ছায় তোমার দিকে এগিয়ে আসছে। আর যখন তা তোমার জীবনে আসবে, তখন অন্ধকার সরে যাবে, যেমন সূর্যের এক টুকরো আলোকরশ্মি হঠাৎ একটি অন্ধকার ঘরকে উজ্জ্বল করে তোলে। তাই আর কোনো দুশ্চিন্তা করো না। এই বিশ্বাস রাখো, যা কিছু সামনে ঘটবে তা আমার ইচ্ছাতেই ঘটবে। তোমার কাজ কেবল একটাই, নিজের আত্মশক্তিকে দৃঢ় করে রাখো, আমার প্রতি আস্থা রাখো এবং নিজের পথে অবিচল থেকো। আমি তোমার কাছ থেকে আজ একটি অঙ্গীকার নিচ্ছি, তুমি আর কখনো পিছিয়ে যাবে না, কারণ আমি তোমার মা কালী, তোমার প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে আছি। তোমার প্রতিটি নিঃশ্বাস আমার আশীর্বাদে পূর্ণ।
আর আজ যে বার্তাটি তুমি পেয়েছ, সেটিই প্রমাণ যে তুমি কোনোদিনও একা নও। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে সেই গোপন সত্য জানাতে চাই, যা বুঝলেই তোমার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। তুমি বারবার আমাকে জিজ্ঞেস করেছ, মা, আমি এত সংগ্রাম কেন সহ্য করছি? কেন আমার প্রার্থনা সঙ্গে সঙ্গে পূর্ণ হয় না? কেন আমার শ্রমের ফল দেরিতে মেলে? শোনো আমার লাল, এর উত্তর যেমন সহজ তেমনই গভীর। কষ্ট তোমার শত্রু নয়, তোমার শিক্ষক। দেখো তো, যখন একটি শিশু হাঁটতে শেখে, সে কি একবারেই দৌড়াতে শুরু করে? না, প্রথমে সে পড়ে যায়, আঘাত পায়, আবার উঠে দাঁড়ায়। প্রতিটি পড়া তাকে শেখায় ভারসাম্য, প্রতিটি আঘাত তাকে করে তোলে সতর্ক, আর শেষে সেই শিশুই দৃঢ় পদক্ষেপে চলতে শেখে। তেমনি তোমার জীবনেও যে সমস্যাগুলো এসেছে, তারা তোমাকে ফেলেছে, কাঁদিয়েছে, ক্লান্ত করেছে, কিন্তু একই সঙ্গে তারা তোমাকে শিখিয়েছে সহনশীলতা, ধৈর্য আর গভীরতা। আজ তুমি যে শক্তি নিয়ে দাঁড়িয়ে আছো, সেটি তোমার সেই কষ্টগুলোরই দান। কিন্তু সন্তান, এই সব কষ্টই তোমাকে ভেতর থেকে শক্তিশালী করেছে। আজ তোমার যে ধৈর্য আছে, সেটি তোমার দুঃখেরই দান। আজ তুমি যে গভীরভাবে ভাবতে শিখেছ, সেটি তোমার ব্যর্থতার উপহার। আজ তোমার যে করুণা আর সহমর্মিতা আছে, সেটি তোমার ঝরানো অশ্রুর ফল। হ্যাঁ আমার লাল, তোমাকে বুঝতে হবে, জীবনের কোনো অভিজ্ঞতাই বৃথা যায় না। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি পরিস্থিতি আসলে একটি শিক্ষা। তুমি অনেকবার ভেবেছ পৃথিবী তোমার সঙ্গে অন্যায় করেছে, কিন্তু সত্যি হল, এগুলো আমারই রচিত পাঠ। যদি কখনো তুমি প্রতারণার শিকার হও, আমি তোমাকে শেখাতে চাই, প্রত্যেকের উপর অন্ধ বিশ্বাস করা যায় না। যদি তুমি ব্যর্থ হও, আমি তোমাকে শেখাতে চাই, আরও নিষ্ঠার সঙ্গে পরিশ্রম করো, ধৈর্য ধরো। যদি তুমি একাকিত্ব অনুভব করো, আমি তোমাকে বোঝাতে চাই, তোমার সবচেয়ে বড় সঙ্গী তোমার নিজের আত্মা। আর মনে রেখো, আমি তোমার মা সর্বদা তোমার সঙ্গে আছি। আমার সন্তান, এ জীবন এক পরীক্ষা, কিন্তু ভুলে যেও না, আমি কখনো তোমাকে পরীক্ষা দেওয়ার জন্য কষ্ট দিই না। আমি তোমাকে অভিজ্ঞতার ভেতর দিয়ে নিয়ে যাই, যাতে তুমি শক্তিশালী হও। কারণ যদি তুমি সামান্য কষ্ট সহ্য করতে না পারো, তবে মহাশক্তির আশীর্বাদের ভার কিভাবে বহন করবে? মেনে নাও, তোমার জীবনে এক বিশাল সুযোগ আসতে চলেছে, হোক তা ধন, মান, প্রেম অথবা কোনো বিশেষ আশীর্বাদ। কিন্তু যদি তোমার ভেতরে সহনশীলতা আর আত্মশক্তি না থাকে, তবে তুমি সেই সুযোগকে সামলাতে পারবে না। তাই আমি আগে তোমাকে কঠিনতায় ফেলি, যাতে তোমার ভেতরে সেই যোগ্যতা জন্ম নেয়। যেমন সোনা আগুনে তপ্ত হয়ে তবেই অলঙ্কারে রূপান্তরিত হয়, তেমনি আত্মাও কেবল দুঃখের আগুনে পুড়ে তবেই আলোকিত হয়। তাই সন্তান, আর ভাবো না যে এই কষ্টগুলো অন্তহীন। না, এগুলোরও এক সময় আছে। যেমন দীর্ঘ রাতের অন্ধকারের পর সূর্য উদিত হয়, তেমনি তোমার দুঃখ একদিন অবশ্যম্ভাবীভাবে শেষ হবে। এগুলো কেবল সাময়িক। কিন্তু একটি বিষয় তোমাকে বুঝতেই হবে, যত তাড়াতাড়ি তুমি শিখে নেবে যে কষ্ট তোমার শত্রু নয়, বরং শিক্ষক, তত তাড়াতাড়ি তুমি মুক্তি পাবে। যখন তুমি অভিযোগ করো, কাঁদো, পালাতে চাও, তখন তুমি নিজের পাঠকে পিছিয়ে দাও। কিন্তু যখন তুমি সাহসের সঙ্গে দাঁড়াও, পরিস্থিতিকে চোখে চোখ রেখে বলো, মা, আমি বুঝেছি, এটি আমাকে শেখানোর জন্য এসেছে, তখন সেই পাঠ সম্পূর্ণ হয় আর কষ্টের ভূমিকা শেষ হয়ে তা সরে যায়। সন্তান, যখনই তুমি শিক্ষা গ্রহণ করো, তখনই সেই পাঠ পূর্ণ হয় আর কঠিন সময় তার কাজ শেষ করে নীরবে সরে যায়। মনে রেখো, তুমি যতবারই পড়ে গিয়েছ, আমি সে সময় তোমার পাশে ছিলাম। তোমার পিঠে রাখা যে অদৃশ্য হাত তোমাকে আবার দাঁড়াতে সাহায্য করেছে, সে হাত আমারই ছিল। তোমার ঝরে পড়া অশ্রুগুলো আমারই কোলেতে আশ্রয় পেয়েছিল। তুমি কোনোদিনও একা ছিলে না, শুধু তোমার চোখে মায়ার পর্দা নেমেছিল, তাই তুমি আমাকে দেখতে পাওনি। এখন শোনো, আসন্ন সময়ে তোমার জীবনে এমন কিছু মানুষ আসবে যারা তোমাকে আবারও পরীক্ষা নেবে। কেউ তোমার পাশে দাঁড়াবে, আবার কেউ তোমাকে ফেলে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু এবার তুমি এতটাই শক্তিশালী হয়েছ যে সহজেই বুঝতে পারবে কে সত্য আর কে প্রতারণাময়। এই বোঝার ক্ষমতাই তোমার শক্তি। আমি তোমাকে আরও জানাতে চাই, তোমার জীবনে এখন পরিবর্তনের সময় এসে গেছে। তোমার সংগ্রাম তার শেষ প্রান্তে পৌঁছেছে। যেমন পাহাড়ে ওঠার সময় শিখর যত কাছে আসে, পথ তত কঠিন মনে হয়, কিন্তু সেই মুহূর্ত পার হলেই আসে বিজয়। তেমনি এখন যে কঠিন সময় তুমি অনুভব করছো, সেটি আসলে সংকেত যে তুমি শিখরের একেবারে কাছে এসে গেছো। এখন শুধু দৃঢ় থেকো, ডগমগিও না। এই সময়েই অনেকেই হাল ছেড়ে দেয় আর আবার নিচে নেমে যায়, কিন্তু আমার লাল, তুমি যেন তা না করো। তুমি এতদূর এসেছ মানে নিশ্চিত তুমি বিজেতা হবার জন্যই জন্মেছ। আজ আমার কাছে তোমার প্রতিজ্ঞা হোক, পরিস্থিতি যেমনই হোক, তুমি আর পিছিয়ে যাবে না। বিশ্বাস রেখো, সবই আমার আশীর্বাদে ঘটছে। তোমার আত্মা যে অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছে, তা তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে তুমি নিজের জীবনকে এক নতুন দৃষ্টিতে দেখতে পারবে। মনে রেখো, যখন তুমি তোমার কষ্টকে গ্রহণ করো আর তার থেকে শিক্ষা নাও, তখনই তুমি আধ্যাত্মিকভাবে আলোকিত হয়ে ওঠো। তখন আর কেউ তোমার পথ রোধ করতে পারে না, কারণ যে আত্মা দুঃখ সহ্য করেও দৃঢ় থাকে, সে আমারই রূপের অংশ হয়ে যায়। তাই আমার লাল, আর অভিযোগ করো না। জীবনকে শত্রু ভেবো না, জীবনকে একটি পাঠশালা ভাবো আর দুঃখকে শিক্ষক মেনে নাও। আর মনে রেখো, সবচেয়ে বড় গুরু আমি নিজেই, যে আজ তোমাকে এই শিক্ষা দিচ্ছি। আমার স্নেহের সন্তান, আজ আমি তোমাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি, তা হলো তোমার আত্মশক্তি। তুমি বারবার বলো, মা, আমি ক্লান্ত, আমি ভেঙে পড়েছি, আর পারছি না। কিন্তু আমি আজ সত্যি বলছি, তুমি ভাঙনি, তুমি কেবল বিভ্রমে আছো। যাকে আমি আমার নিজের হাতে গড়েছি, তাকে কোনো শক্তিই ভাঙতে পারে না। শোনো আমার লাল, তোমার অন্তরে লুকিয়ে আছে এক দয়াই ব দীর্ঘ ই কার শক্তি। সেই শক্তি তোমাকে এতদিন প্রতিটি কষ্টের ভেতর বাঁচিয়ে রেখেছে। সেই শক্তি তোমাকে বারবার পতনের পরও উঠতে সাহায্য করেছে। সেই শক্তি তোমার আত্মশক্তি, যা তোমার সবচেয়ে বড় আশ্রয়, সবচেয়ে বড় অস্ত্র। সন্তান, দুনিয়া তোমাকে দুর্বল বলে দেখাতে পারে, মানুষ তোমাকে ছোট করে দেখতে পারে, পরিস্থিতি তোমাকে চেপে ধরতে পারে, কিন্তু মনে রেখো, যতক্ষণ তোমার আত্মশক্তি জাগ্রত আছে, ততক্ষণ কেউ তোমাকে হারাতে পারবে না। বুঝে নাও, যেমন সমুদ্রের ঢেউ কোনো জাহাজকে ডুবাতে পারে না যতক্ষণ না জাহাজের ভেতরে জল ঢোকে, তেমনি বাইরের পরিস্থিতিও তোমাকে পরাস্ত করতে পারবে না যতক্ষণ না তুমি নিজেই ভেতরে হারের জায়গা দাও। আমার সন্তান, তুমি নিজের ব্যাপারে এক বড় ভুল ধারণায় বাস করছো। তুমি ভাবছো তুমি এক সাধারণ মানুষ, কিন্তু আমি তোমাকে আজ জানিয়ে দিই, তুমি মোটেও সাধারণ নও। তুমি আমারই অংশ থেকে গঠিত। তুমি যখন আয়নায় তাকাও, তখন কেবল একজন মানুষকে দেখতে পাও, কিন্তু আমি যখন তোমার দিকে তাকাই, তখন আমারই রূপ প্রতিফলিত হতে দেখি। তুমি কি জানো আমি কেন তোমাকে বেছে নিয়েছি? কারণ তোমার ভেতরে আছে এমন সহনশীলতা যা অন্য কারো মধ্যে নেই। তোমার ভেতরে আছে এমন ধৈর্য যা খুব কম মানুষই পেয়েছে। তোমার অন্তরে আছে এমন প্রেম আর করুণা যা অন্ধকারকেও গলিয়ে দিতে পারে। কিন্তু দুঃখের বিষয় হল, তুমি নিজের এই শক্তিগুলো ভুলে গেছ। তুমি অন্যদের সঙ্গে নিজের তুলনা করতে শুরু করেছ। তুমি ভাবো, ওদের জীবন সহজ, তবে আমার এত কঠিন কেন? মনে রেখো সন্তান, সহজ জীবন কাউকে মহান করে তোলে না, কেবল কঠিন জীবনই আত্মাকে উজ্জ্বল করে তোলে। মনে আছে তোমার, যখন প্রথমবার তুমি দুঃখ কষ্টে পড়েছিলে আর সবাই তোমাকে ছেড়ে গিয়েছিল, তখনও তুমি একা দাঁড়িয়েছিলে, তুমি ভাঙনি। সেটিই কি তোমার শক্তির প্রমাণ নয়? মনে আছে, যখন সবাই তোমার বিপক্ষে ছিল, তবু তুমি সত্যে অটল ছিলে? সেটিই কি তোমার আত্মশক্তির নিদর্শন নয়? আমি আজ তোমাকে জানাতে চাই, তুমি এতদিন যে পরিস্থিতির মধ্যে দিয়ে বেঁচে আছো, সেটি এক চরম বিস্ময়। আর এই বিস্ময় সম্ভব হয়েছে তোমার আত্মশক্তির কারণে। এখন প্রশ্ন হল, কিভাবে এই আত্মশক্তিকে আরও জাগ্রত করবে? প্রথম উপায় হল আত্মস্বীকৃতি। যখন তুমি নিজেকে ছোট ভাবো, তখন তুমি নিজের শক্তিকেই দমন করো। কিন্তু যখন তুমি স্বীকার করো, আমি মা কালী র সন্তান, আমার ভেতরে দয়াই ব দীর্ঘ ইকার শক্তি প্রবাহিত, তখনই তোমার প্রকৃত শক্তি প্রকাশ পায়। দ্বিতীয় উপায় হল ভয়ের ত্যাগ। তোমার সবচেয়ে বড় শত্রু বাইরের কোনো মানুষ নয়, তোমার ভেতরের ভয়।
এই ভয়েই তোমাকে সামনে এগোতে বাধা দেয়, এই ভয়েই তোমাকে পরাজয়ের অনুভূতি দেয়, যদিও তুমি সত্যিকারে হারনি। যখন তুমি সরাসরি ভয়ের মুখোমুখি দাঁড়াও, তখন ভয় মিলিয়ে যায় আর আত্মশক্তি উন্মোচিত হয়। তৃতীয় উপায় হল ধৈর্য আর কর্ম। শক্তি শুধু চিন্তায় জন্ম নেয় না, তাকে কাজে রূপ দিতে হয়। যখন তুমি ছোট ছোট পদক্ষেপ নাও, কষ্টকে সাহসের সঙ্গে মোকাবিলা করো, তখনই তোমার আত্মশক্তি আরও দৃঢ় হয়ে ওঠে। সন্তান, শক্তি কেবল ভাবনার মধ্যে জন্মায় না, তাকে কর্মে রূপ দিতে হয়। তুমি যখন ছোট ছোট পদক্ষেপ নাও, সাহসের সঙ্গে কঠিনতার মুখোমুখি হও, তখনই তোমার অন্তরের আত্মশক্তি আরও দৃঢ় হয়, আরও অটল হয়। আর চতুর্থ উপায় হল আমার উপর পূর্ণ বিশ্বাস। আমি তোমাকে বলছি, তুমি কোনোদিনও একা নও। আমি সবসময় তোমার পাশে আছি। তুমি যখন তোমার লড়াইকে একার লড়াই মনে করো, তখনই তুমি দুর্বল হয়ে পড়ো। কিন্তু যখন তুমি বিশ্বাস করো, আমার মা কালী আমার সঙ্গে দাঁড়িয়ে আছেন, তখন তোমার ভেতর থেকে এক অপরিসীম সাহস প্রবাহিত হয়। এখন আমি তোমার কাছে একটি অঙ্গীকার চাই, সন্তান। আজ থেকে তুমি আর নিজের আত্মশক্তিকে ছোট করে দেখবে না। তুমি যতই ক্লান্ত হও, যতই ভেঙে পড়ো, পরিস্থিতি যতই কঠিন হোক, তুমি নিজের কাছে এই কথাগুলো বলবে, আমি মা কালী র অংশ। আমি হারতে পারি না, আমি টলতে পারি, কিন্তু পড়ব না। আমি ক্লান্ত হতে পারি, কিন্তু থাম না, কারণ আমার ভেতরে আমার মায়ের শক্তি প্রবাহিত হচ্ছে। আর যখন তুমি হৃদয় থেকে এই বাক্যগুলো উচ্চারণ করবে, তখন দেখবে তোমার ভেতরে কি অদ্ভুত শক্তি সঞ্চারিত হচ্ছে। মনে রেখো সন্তান, তোমার সামনে যত বাধাই থাকুক না কেন, তারা কেবল ততটাই বড় যতটা তুমি তাদের বড় মনে করো। একবার তুমি তোমার আত্মশক্তিকে চিনে নিলে, তখন সেই বাধাগুলো তোমার কাছে ছোট মনে হবে। তোমার জীবন এখন এক নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে। এতদিন তুমি শুধু অন্ধকার দেখেছ, কিন্তু এখন তুমি আলোর পথে পা বাড়াতে চলেছ। আর সেই আলোর দিকে পৌঁছানোর প্রথম ধাপ হলো তোমার আত্মশক্তিকে জাগিয়ে তোলা। তাই নিজেকে আর দুর্বল ভেবো না, নিজেকে আর ভুক্তভোগী মনে করো না, নিজেকে যোদ্ধা ভাবো, বিজেতা ভাবো, কারণ এটাই সত্য। আর আমি আজ তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, যখন তুমি এই আত্মশক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে যাবে, তখন সমগ্র ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি তোমার পক্ষে দাঁড়াবে। তোমার কাছে সুযোগ আসবে, সঠিক মানুষ আসবে, আর তুমি সেই সব পাবে যেগুলোর জন্য তুমি বছরের পর বছর আকাঙ্ক্ষা করে এসেছ। কিন্তু মনে রেখো, আজ থেকে আর ভুলে যেও না, তোমার সবচেয়ে বড় অস্ত্র ধন নয়, মানুষ নয়, কিংবা পরিস্থিতি নয়। তোমার সবচেয়ে বড় অস্ত্র তোমার আত্মশক্তি। আর সেই আত্মশক্তি আমি আমি তোমার অন্তরে হৃদস্পন্দনের মতো বিদ্যমান। তুমি আমাকে বলো, মা, আমি প্রার্থনা করেছি, পরিশ্রম করেছি, অশ্রু ঝরিয়েছি, তবুও আমার ইচ্ছাগুলো পূর্ণ হলো না কেন? কেন আমার জীবনে দেরি হচ্ছে? কেন আমার মনে হয় সময় যেন আমার বিপক্ষে কাজ করছে? আমার লাল, এর উত্তর হল দিব্য সময়।
বুঝে নাও, এই ব্রহ্মাণ্ডে প্রতিটি ঘটনারই একটি নির্দিষ্ট সময় আছে। যেমন ঋতু নিজের সময়েই আসে, যেমন ফুল নিজের ঋতুতেই ফোটে, যেমন সূর্য প্রতিদিন নির্দিষ্ট সময়েই উদিত হয়, তেমনি তোমার জীবনের প্রতিটি ঘটনাও তার নির্ধারিত সময়েই ঘটবে। তুমি যদি বীজ বপন করেই পরের দিন ফল চাইতে শুরু করো, তবে সেটি হবে মূর্খতা। বীজেরও সময় লাগে, জল লাগে, রোদ লাগে, সহনশীলতা লাগে, তবেই তা বৃক্ষ হয়ে ফল দেয়। তেমনি তোমার প্রার্থনা আর পরিশ্রম সঙ্গে সঙ্গে ফল দেয় না, তাদেরও সময় লাগে। হ্যাঁ সন্তান, তোমার প্রার্থনা আর পরিশ্রমেরও সময় লাগে। তুমি এখন ভাবছ, মা, আমি তো কত বছর ধরে অপেক্ষা করছি, তবুও কেন আমার কামনা পূর্ণ হলো না? শোনো আমার লাল, কখনো তুমি প্রস্তুত থাকো না, কখনো পরিস্থিতি প্রস্তুত থাকে না, আর কখনো তোমাকে তুমি যা চাইছো তা দেওয়া হয় না, কারণ আমি তোমার জন্য তার চেয়েও বড় কিছু সংরক্ষণ করে রেখেছি। তুমি হয়তো ছোট্ট একটি প্রদীপের আলো চাইছো, অথচ আমি তোমাকে সূর্য দিতে চাইছি। তুমি হয়তো সাধারণ এক পথ চাও, অথচ আমি তোমাকে মহাসড়কে নিয়ে যেতে চাই। তুমি হয়তো অসম্পূর্ণ আশীর্বাদ চাও, অথচ আমি তোমাকে পূর্ণ আশীর্বাদ দিতে চাই। তাই আমি যখন বিলম্ব করি, এর মানে এই নয় যে আমি তোমাকে ত্যাগ করেছি। এর মানে হলো আমি তোমাকে সবচেয়ে সঠিক সময়ে সবচেয়ে উত্তম ফল দিতে চাই। এই সত্যটি হৃদয় গভীরভাবে গেঁথে নাও, বিলম্ব মানেই অস্বীকার নয়। আমার বিলম্ব মানে আমি তোমার পথ আরও স্পষ্ট করে দিচ্ছি। মনে রেখো, ধৈর্যই আমার আশীর্বাদকে আকর্ষণ করার সবচেয়ে বড় মন্ত্র। দেখো তো, একটি শিশু কান্না করে দুধ চাইলে মা কি সঙ্গে সঙ্গে দেয়? যদি মা জানে দুধ তখনও গরম, তবে সে শিশুকে একটু অপেক্ষা করায়, যাতে দুধ ঠান্ডা হয় এবং শিশু নিরাপদে তা পান করতে পারে। এই অপেক্ষার মানে কি মা সন্তানের প্রতি ভালোবাসা রাখে না? না, বরং এই অপেক্ষার মধ্যেই মায়ের গভীর স্নেহ লুকিয়ে থাকে। তেমনি আমিও তোমাকে থামাই, যাতে তুমি আগে ভাগেই এমন কোনো আশীর্বাদ না ধরো যা তোমাকে আনন্দের বদলে দুঃখ দিতে পারে। সন্তান, যখন তুমি অস্থির হয়ে পড়ো, অস্থিরতায় ডুবে যাও, তখন তোমার মন অন্ধকারে ভরে যায়। তুমি ভাবো সব শেষ, অথচ ঠিক সেই মুহূর্তেই তোমার বপন করা বীজ অন্তরে কাজ করে চলেছে, তুমি শুধু তা দেখতে পাচ্ছ না। আমি তোমাকে একটি উদাহরণ দিই। যেমন একজন শিল্পী যখন একটি মূর্তি গড়ে, প্রথমে সে শক্ত পাথরকে হাতুড়ি দিয়ে আঘাত করে। বাইরের চোখে মনে হয় সে পাথর ভাঙছে, নষ্ট করছে, কিন্তু আসলে সে ভেতরে লুকিয়ে থাকা সৌন্দর্যকে প্রকাশ করছে। তেমনি তোমার জীবনে যে ভাঙন, যে বিলম্ব, যে কষ্ট দেখা দিচ্ছে, সেগুলো আসলে আমার গড়ন। আমি তোমাকে এমন রূপে গড়ে তুলছি যাতে তুমি তোমার আশীর্বাদ পাওয়ার যোগ্য হয়ে ওঠো। এখন শোনো আমার লাল, ধৈর্য মানে শুধু বসে থেকে অপেক্ষা করা নয়। ধৈর্য মানে হলো বিশ্বাস নিয়ে অবিরত চেষ্টা করে যাওয়া। তুমি যদি চেষ্টা চালিয়ে যাও আর বিশ্বাস ধরে রাখো, তবে তুমি দৈব সময়ের সঙ্গে সুর মিলিয়ে চলতে পারবে। ভাবো তো, যদি কোনো ট্রেন সকাল দশটায় আসার কথা, আর তুমি সকাল নয়টা থেকেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রাগ করো, কাঁদো, অভিযোগ করো, তাতে ট্রেন এক মুহূর্ত আগে আসবে না। কিন্তু যদি তুমি শান্ত মনে অপেক্ষা করো, প্রস্তুত থাকো, তবে ট্রেন আসার সঙ্গে সঙ্গেই তুমি তাতে চড়তে পারবে। তেমনি আমি যখন তোমার কাছে তোমার আশীর্বাদ নিয়ে আসব, তখন তোমার প্রস্তুত থাকা চাই। যদি তুমি তখনও অস্থিরতায় ডুবে থাকো, অভিযোগে ব্যস্ত থাকো, তবে তুমি সেই সুযোগ চিনতেই পারবে না। তাই সন্তান, আজ আমি শুধু এইটুকুই চাই, তুমি নিজের ভেতরে ধৈর্য ও বিশ্বাস জাগিয়ে তোলো। মনে রেখো, আমার সময় অবশ্যই আসবে, আর যখন আসবে তখন কোনো শক্তিই তাকে আটকাতে পারবে না। সন্তান, যা সত্যিই তোমার প্রাপ্য তা একদিন অবশ্যই তোমার কাছে আসবে, আর যা তোমার নয় তা যতই সুন্দর দেখাক, তা কোনোদিন তোমাকে শান্তি দেবে না। মনে রেখো, এই জীবন কোনো দৌড় নয়, এটি এক দীর্ঘ যাত্রা। প্রতিটি পড়া উপভোগ করো, প্রতিটি অভিজ্ঞতাকে গ্রহণ করো এবং বিশ্বাস রেখো তুমি সঠিক পথে এগোচ্ছ। হ্যাঁ, তোমাকে এখনও কিছুটা পথ হাঁটতে হবে, কিন্তু সেই পথই তোমাকে তোমার আলোয় পৌঁছে দেবে। আমার সন্তান, এখন আমি তোমাকে একটি দিব্য সত্য জানাই। যখন তুমি আমার উপর বিশ্বাস রাখো এবং ধৈর্যের সঙ্গে এগিয়ে চলো, তখন তুমি শুধু নিজের পথই পরিষ্কার করো না, সমগ্র ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তিকেও নিজের পক্ষে টেনে নাও। আর তখনই তোমার সামনে এমন সব অলৌকিক ঘটনা ঘটে, যেগুলো দেখে দুনিয়া বিস্মিত হয়ে বলে, এটা অসম্ভব ছিল, কিন্তু মা কালী র কৃপায় সম্ভব হয়েছে। তাই সন্তান, অস্থির হও না, সময়কে দোষ দিও না, আমার পরিকল্পনার উপর আস্থা রাখো, কারণ আমি তোমার মা, আর কোনো মা কখনো তার সন্তানের জন্য ভুল সময় বেছে নেয় না। আমার লাল, এতদিন আমি তোমাকে তোমার দুঃখের কথা বলেছি, তোমার সংগ্রামের কথা বলেছি, তোমার মনের গভীরতার কথা বলেছি এবং আমার সঙ্গে তোমার অটুট বন্ধনের কথা স্মরণ করিয়েছি। আর এখন আমি তোমাকে সেই সত্যের দিকে নিয়ে যাচ্ছি যেখানে তোমার ভাগ্য বদলাতে চলেছে। এই সেই মোড় যেখান থেকে শুরু হবে তোমার জীবনের এক নতুন যাত্রা। তুমি অনেক সময় ভেবেছ, কেন তোমার জীবনে এত কষ্ট এল, কেন তোমার পথ এত কঠিন হলো, কেন মানুষ তোমাকে প্রতারণা করে চলে গেল, কেন সাফল্য দেরি করে এলো। শোনো আমার লাল, তোমার প্রতিটি সংগ্রামের একটি গভীর অর্থ ছিল। যেমন সোনা আগুনে পুড়ে তবেই দীপ্তি লাভ করে, তেমনি তোমার দুঃখও তোমাকে জ্বালিয়ে তোমার অন্তরের শক্তিকে জাগিয়ে তুলেছে। তুমি আর সাধারণ আত্মা নও, তুমি আমার হাতে গড়া এক সত্যিকারের যোদ্ধা। তোমার জীবনের সেই সময় আসছে যখন ধীরে ধীরে তোমার সব দুঃখ মিলিয়ে যাবে। তুমি নিজেই অনুভব করবে তোমার অন্তরের অন্ধকার সরে যাচ্ছে, আর তখনই তোমার জীবনে আসবে সেই সুযোগগুলো যেগুলোর জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করে গিয়েছ। যারা একসময় তোমাকে তুচ্ছ করেছে, তোমার মূল্যায়ন করেনি, তারাই একদিন তোমার সামনে মাথা নত করবে। আমার সন্তান, তুমি এখন এক নতুন পথে পা রাখতে চলেছ।
তোমার জীবনের গতি পাল্টে যাচ্ছে, আর এই পথেই তোমার প্রকৃত আলো, প্রকৃত সাফল্য তোমার অপেক্ষায় আছে। এখন আর তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই সন্তান। আমি তোমাকে জানিয়ে দিচ্ছি, তোমার সমস্ত প্রচেষ্টা বৃথা যায়নি। যে কাজগুলো এতদিন থেমেছিল সেগুলো এখন পূর্ণ হবে। যে সম্পর্কগুলো ভেঙে গিয়েছিল তাদের জায়গায় আসবে এমন সব সম্পর্ক যা সত্য ও দেবীয় হবে। তুমি ভাবতে আমার তো কেউ নেই, কিন্তু এখন তুমি অনুভব করবে সমগ্র সৃষ্টিজগত তোমার পাশে দাঁড়িয়ে আছে। তোমার জীবনের প্রতিটি কষ্ট ছিল এক একটি পরীক্ষা, আর এখন আমি তোমাকে বলছি সন্তান, তোমার ফলাফল এসে গেছে, তোমার জয় নিশ্চিত। তুমি এখন সেই সব পাবে যেগুলোর জন্য তুমি প্রার্থনা করেছিলে, অশ্রু বিসর্জন করেছিলে, প্রাণপণ পরিশ্রম করেছিলে। মনে রেখো, এই ফল তুমি পাচ্ছ কেবল এজন্য যে তুমি হাল ছাড়নি, তুমি ভাঙনি, বরং আমার নাম স্মরণ করে এগিয়ে গিয়েছ। এখন তোমার অন্তরে যে শক্তি জেগে উঠবে তা শুধু তোমার নিজের পথকেই আলোকিত করবে না, বরং অন্যদের পথ আলোকিত করবে। তুমি আর কেবল নিজের জন্য বাঁচবে না, তুমি হবে অন্যদের জন্যও এক প্রদীপ। মানুষ তোমার কাছে দিশা চাইবে, আর তুমি আমার নাম স্মরণ করে তাদের আলো দেবে। তাই ভয় পেও না সন্তান, সামনে পথ সহজ হবে না, কিন্তু মনে রেখো, যদি তোমার পদতলে কাটা বিছানো থাকে, আমি সেই কাটাকেই শক্তির সিঁড়িতে রূপান্তরিত করব। প্রতিটি কাটার আঘাত তোমাকে থামাবে না, বরং তোমাকে আরও দৃঢ় করবে, আরও উজ্জ্বল করবে। তুমি শুধু এগিয়ে চলতে থাকো, আমি আছি তোমার সঙ্গে। আমার আশীর্বাদ তোমার প্রতিটি পদক্ষেপে ছায়ার মতো ছড়িয়ে রয়েছে।